স্বাগত। তো অনেকদিন পর পরমেশ্বরের বাক্য শিক্ষা নিয়ে আলোচনা করব। আর অবশ্যই লাইভে কানেক্টেড হন যারা যারা এখনও যুক্ত হননি, পরমেশ্বরের বাক্য শেখার জন্য অবশ্যই লাইভে কানেক্টেড হন। পরমেশ্বর আপনাদেরকে তার আত্মিক বচন আপনাদের সামনে নিয়ে আসবে। লাইভে কানেক্টেড হন এবং লাইভটাকে লাইক করুন। আর সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি পরিষ্কার পাচ্ছেন কি না আমাকে কমেন্টে একটু ইনফর্ম করুন যে হ্যাঁ আমি পাচ্ছি। তাহলে পরমেশ্বর পিতা আপনাদেরকে অনেক অনেক বিষয়ে উৎসাহিত করবে, না হলে আপনারা মিস করবেন। কারণ কি আমি বকবক করতেই থাকবো, আপনারা বুঝতে পারবেন না। তাই অবশ্যই লাইভটাকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন কি না। ওকে, তো পরমেশ্বর পিতার বাক্য এবং ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করব, কারণ কি ঈশ্বরের বাক্য জীবন্ত আছে এবং কার্যসাধক। কারণ ঈশ্বরের বাক্য হেলাফেলা বাক্য নয় যে আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু পরমেশ্বরের বচন সবসময় থাকবে, আজকে আছে ভবিষ্যতেও থাকবে, কারণ পরমেশ্বর তিনি ঈশ্বর আছেন। তাই অবশ্যই লাইভটাকে যারা যারা দেখছেন লাইভটাকে লাইক করুন এবং ঈশ্বরের বাক্য শিখুন। যত শিখবেন তত আত্মাতে কী হবে, মজবুত হবেন। একজন লিডার্স, একজন বিশ্বাসী যখন আত্মাতে মজবুত হয় তখন সে তার সামনের জনকে কী করে, গাঁথিয়া, অর্থাৎ তাদেরকেও গাঁথিয়ে তুলতে পারে, অর্থাৎ তাদের জীবনেও তার ঈশ্বরের বাক্যকে দিতে পারে। তাই অবশ্যই প্রত্যেককে বিশ্বাসীদেরকে আমাদের কী করতে হবে, পরমেশ্বরের বচন শিখতে হবে। আর তার জন্যই আজকে আমরা লাইভে এসেছি। আর এই চ্যানেলটা কেবলমাত্র পরমেশ্বরের বাক্যের বিষয়ে আপনাদেরকে উৎসাহিত করে, কারণ কি আমরা যে বিষয়গুলো শেখাই সেগুলো আপনাদের আত্মাতে এবং আপনাদের জীবনকে কী করতে পারে, সুন্দর করতে পারে। এখানে আমরা কোনো খারাপ বিষয় বা মন্দ বিষয় আলোচনা করি না, ঈশ্বরের বিষয় এবং পবিত্র আত্মার বিষয়ে আমরা গাইড করি আপনাদেরকে। গীতসংহিতা, এখানে পরমেশ্বর অনেক বিষয় বলেছে, কারণ বাইবেলে পুরাতন নিয়মে প্রচুর প্রচুর শিক্ষা আছে, প্রচুর শিক্ষা আছে। কিন্তু সেই রকম শিক্ষা আজকে আমরা গীতসংহিতা থেকে পাবো, কারণ কি আজকে পরমেশ্বর মনোনীত করলে এই বচনটা হয়তো কারো না কারো জীবনে প্রয়োজন আছে, তার জন্য। এখানে কি বলেছে দেখুন, গীতসংহিতাতে 112 পদে একের, অর্থাৎ 112-র 1 পদ, এখানে পরমেশ্বর বলেছে তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। আজকে আমাদেরকে কার প্রশংসা করতে হবে? মানুষের না, পরমেশ্বরের প্রশংসা করতে হবে। যদি আপনি মানুষের প্রশংসা করেন তাহলে পরমেশ্বর কি হবে, রেগে যাবে। কারণ কি মানুষকে কে বানিয়েছে? পরমেশ্বর। কার প্রশংসা মানুষ করবে? ঈশ্বরের প্রশংসা। সেটা যেন না কেউ ভুলে যান। তাই এখানে বলছে তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, ধন্য সেই জন যে সদাপ্রভুকে ভয় করে। অর্থাৎ ধন্য সেই ব্যক্তি যে কাকে ভয় করে? পরমেশ্বর পিতাকে ভয় করে। সেই ব্যক্তি কি আছে? ঈশ্বরের চোখে ধন্য আছে। যে ঈশ্বরকে ভয় করবে না সে ব্যক্তি কোনো ধন্য নয়। ঈশ্বর বলে আমি তাকে ধন্য বলি না।
বা আমার কি আছে পুত্র বলি না। যদি আপনি পরমেশ্বরকে ভয় করেন এবং তার শাসনকে মানেন, তাহলে আপনি ধন্য ব্যক্তি রয়েছেন। পরমেশ্বর বচনে বলেছে, যে তার আজ্ঞাতে অতিমাত্র প্রীত হয়, অর্থাৎ পরমেশ্বর যেটা বলে সেটা শুনে সে চলার চেষ্টা করে, সেই বিশ্বাসী ব্যক্তিদেরকে পরমেশ্বর কি বলে? ধন্য বলে। আর যারা শুনে বুঝে চলে না, তাদেরকে ধন্য বলবে না। আপনাকে শুনুন, বুঝুন এবং চলুন, তাহলে আপনাকে ধন্য বলবে। 2 পদে আছে, তাহার বংশ পৃথিবীতে বিক্রমশালী হইবে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরকে বিশ্বাস করেন, তাহলে আপনার পরবর্তী বংশ প্রতাপ, পরমেশ্বরের পাওয়ার, অধীনতা পাবে। যেমন দাউদ, সলোমন, কি দাউদের বংশ সলোমন, অর্থাৎ দাউদের পুত্র ছিল সলোমন। তো সলোমনে কী হলো? পরমেশ্বরের পাওয়ার পেল, পরমেশ্বরকে অর্থাৎ বংশ পরম্পরায় ঈশ্বরের গৌরব প্রশংসা করবে। কখন করবে? যখন আপনি পরমেশ্বরকে ভয় করবেন। সরল লোকের গোষ্ঠী ধন্য হইবে, অর্থাৎ যারা পরমেশ্বরকে বিশ্বাস করে, সরল চিত্ত ব্যক্তিরা, তারা প্রশংসা পাবে। কখন? যখন সে ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকবে, ঈশ্বরের সঙ্গে চলবে, পরমেশ্বর যেটা বলে সেটা শুনে সে চলবে। কারণ কি শুনবো, বুঝো এবং চলো। যিশু বারবার বললো যে শুনতে হবে, বুঝতে হবে এবং চলতে হবে। অনেকেই আছে শুনেন কিন্তু বুঝতে পারেন না, তাই চলতে পারেন না। শুনছেন এক কান দিয়ে আর এক কান দিয়ে বাড়িয়ে যাচ্ছে, তাহলে কোনো লাভ নেই। পরমেশ্বর বলে আগে শুনো পরমেশ্বর কি বলে, তারপরে বুঝো, জিনিসটাকে বুঝুন, বিচার করুন। আপনাকে পবিত্র আত্মা দেওয়া হচ্ছে, পবিত্র আত্মার দ্বারা বিচার করুন। জগতে মানুষের মতো বুদ্ধি বা জাগতিক সোচ জ্ঞান নিয়ে বিচার করলে হবে না। পরমেশ্বর তেমন ব্যক্তিদেরকে কি করে? পছন্দ করে না। তাই এখানে বলছে শুনো, বুঝো এবং চলো। শুনতে হবে ঈশ্বরের বাক্য, ঈশ্বর যেটা বলে বুঝতে হবে এবং প্র্যাকটিক্যাল, আপনার জীবনে প্র্যাকটিক্যাল করতে হবে, তবে পরমেশ্বর আপনার জীবনে কাজ করবে। তারপরে 3 পদে আছে, তাহার গৃহে ধন ও ঐশ্বর্য থাকে। অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থাতে, পরমেশ্বরের বাক্যতে বা পরমেশ্বরের যে গৃহ, যেখানে পরমেশ্বরের কাজ হয়, সেখানে কি থাকে? সবসময় ধন, ঐশ্বর্য, অর্থাৎ আপনার জীবনের জন্য সমস্ত কিছু সেখানে আছে। শুধু টাকা পয়সা নয়, টাকার থেকেও অনেক দামি বিষয় সেখানে আছে, ঈশ্বরের বচন। তাহার ধার্মিকতা নিত্যস্থায়ী, অর্থাৎ আপনার যে ধার্মিকতা তখন নিত্যস্থায়ী হবে। কারণ পরমেশ্বরের সব কিছু পরমেশ্বরের কাছে আছে। পরমেশ্বরই মানুষকে তো দেয়, শয়তানও মানুষকে দেয়। শয়তান যেটা দেয় মানুষকে অল্পকাল স্থায়ী, কিন্তু পরমেশ্বর যেটা দেয় অনন্তকাল স্থায়ী হবে। তাই পরমেশ্বরের নিয়ে চলবেন না জগতে নিয়ে চলবেন সেটা আপনাকে ডিসাইড করবে। জগতের জিনিস এখানেই শুরু, এখানেই এন্ড, কিন্তু পরমেশ্বরের বিষয় আপনার সঙ্গে থাকবে, আত্মাতে থাকবে। আর পরমেশ্বর সেই বিষয় চায়।
আবার 4-এ বলছে, সরল লোকের জন্য অন্ধকারে জ্যোতি উদিত হয়। সরল ব্যক্তি যারা পরমেশ্বরের শুনে চলে তাদের জন্য কি অন্ধকারে জ্যোতি আসে। সে কৃপাময়, স্নেহশীল ও ধার্মিক। যে জন কৃপা করে ও ঋণ দেয় তাহার মঙ্গল হয়। অর্থাৎ পরমেশ্বর বলে যে আপনি কাউকে ঋণ দিয়েছেন তো আপনার মঙ্গল হবে, অর্থাৎ আপনার জীবনে আশীর্বাদ আসবে। সে বিচার আপনার কথা নিষ্পন্ন করিবে, অর্থাৎ বিচারে, পরমেশ্বর বিচারে সে নিষ্পন্ন করবে আপনার কথা, কারণ সে কোনো কালে বিচলিত হইবে না। আপনি কোনো কালে কী হবে না, বিচলিত, বিচলিত মানে চিন্তিত হবেন না। পরমেশ্বর আপনাকে কী করবে, আত্মাতে আরও এগিয়ে নিয়ে যাবে। কারণ শয়তান কখনো চায় না ঈশ্বরের কাজকে আরও এগিয়ে নিয়ে যায়। শয়তান সবসময় চালাকি করে, তার কাজই হচ্ছে মানুষের জীবনকে কী করা, নষ্ট করা, ধ্বংস করা এবং মানুষকে বেপথে চালিত করা, অর্থাৎ ঈশ্বরের বাক্যের বিপরীতে মানুষকে চালিত করে। আজকে যে বচন চলছে, তো এই বচন পরমেশ্বরের ব্যবস্থার দ্বারা, কিন্তু শয়তানে কী করছে, এই বচনকে কী করছে, মানুষের জীবন থেকে চুরি করছে। কারণ কি সে যখন দেখবে আপনার জীবনে কমজোরি আছে, সে চুরি করার চেষ্টা করবে, কারণ সে তার কাজ মন্দ এবং ভুলে ভরা। ঈশ্বর পরমেশ্বর বলে, বারবার বলে যে ভুলে ভরা। তারপরে এখানে কি বলছে দেখুন, অশুভ সংবাদেও সে ভয় করিবে না, তাহার চিত্ত স্থির, তাহা সদাপ্রভুতে নির্ভর করে। অর্থাৎ কোনো মন্দ বিষয়ে সে যেন না ভয় করে। পরমেশ্বরের প্রতি যদি স্থির থাকেন তাহলে আপনার তো কোনো ভয় আপনার জীবনে কাজ করতে পারবে না। ভয়, চিন্তা, সন্দেহ এগুলো হচ্ছে শয়তানের মূল হাতিয়ার। প্রথমে শয়তানের মানুষকে কী করে, ভয় দেখায়, ভয় দেখাবে। আপনি ঈশ্বরের ভবনে যাচ্ছেন, ঈশ্বরের কাজে যাচ্ছেন, প্রথমে ফার্স্ট টার্গেট ভয় দেখাবে, তারপরে আপনার জীবনে সন্দেহ, ভয় আসলে সন্দেহ চলে আসবে, আর ডাউট, সন্দেহ থেকে কী হবে, ভয়, চিন্তা এবং সন্দেহ, এই তিনটা যখন আপনার জীবনে চলে আসবে, আপনার চিন্তা চলে আসবে, তখন আপনি কী হবেন, সমস্যায় পড়ে যাবেন। তাই পরমেশ্বর বারবার বলে যে সমস্যাতে পড়া যাবে না, সমস্যা থেকে আপনাকে পরমেশ্বরের বাক্য রক্ষা করবে, পরমেশ্বরের শক্তি রক্ষা করবে। তাই বলছে সদাপ্রভুতে নির্ভর করে। তারপরে 8-এ বলছে তাহার চিত্ত সুস্থির, সে ভয় করে না। অর্থাৎ যার মন সুস্থির, মানে কোনো কিছু ভয় তার কাছে ভয় নয়। এখানে ওই জন্য বলছে সে ভয় করে না। শেষে সে আপন বিপক্ষদের দশা দেখিবে, অর্থাৎ যারা ভয় দেখাচ্ছিল তাদের দশা দেখতে পাবে। কবে? শেষে, অর্থাৎ একটা সময় পরে দেখাবে, সঙ্গে সঙ্গে দেখাবে না প্রতিফল। প্রতিফল পরমেশ্বর ঠিক সময়ে দেখাবে, পরমেশ্বরের ব্যবস্থা অনুযায়ী। সে বিতরণ করিয়াছে, দরিদ্রদিগকে দান করিয়াছে, তাহার ধার্মিকতা নিত্যস্থায়ী, তাহার শৃঙ্গ গৌরবে উন্নীত হইবে। অর্থাৎ যে ব্যক্তি দরিদ্রদিগকে দান করে, দরিদ্রকে দয়া করে, সে ব্যক্তিকে কী করে পরমেশ্বর তার ধার্মিকতা নিত্যস্থায়ী করবে এবং তাকে উঁচুতে স্থান দেবে। অর্থাৎ পরমেশ্বর চায় যে ধনী ব্যক্তিরা গরিবদেরকে কী করুক, পাশে এসে দাঁড়াক। কিন্তু ধনী ব্যক্তিরা কী করে? নিজেদের বিষয় ভাবে, নিজের আরও ধনী হবে, আরও ধনী হবে, আরও বড় লোক হবে, আরও গৌরব, অথবা আরও বিশাল বড় হবে। দরিদ্ররা কী করবে? পায়ের নিচে রাখবে। ধনী ব্যক্তিরা এমনই চায়, আর ধনী ব্যক্তিদের স্ট্র্যাটেজি এমনই। তাই ধনী ব্যক্তিদের স্বর্গরাজ্যে পৌঁছাতে পারবে না, পরমেশ্বর বলে দিয়েছে। যদি দরিদ্রকে দয়া করে তখন তার ধার্মিকতা নিত্যস্থায়ী হবে। দরিদ্রের পাশে আসে, দরিদ্রকে সাহায্য করে, হেল্প করে, সে যতটুকু চেষ্টা পারুক সামর্থ্য, কিন্তু পরমেশ্বর চায়। দুষ্ট লোক তাহা দেখিয়া বিরক্ত হইবে, অর্থাৎ দুষ্ট ব্যক্তিরা কী করবে? তা দেখে বিরক্ত হবে। যখন কেউ ভালো কাজ করে, পরমেশ্বরের সঙ্গে চলে, তখন বিরক্ত হয়। সে দন্ত ঘর্ষণ করিবে, গলিয়া যাইবে, দুষ্টগণের অভীষ্ট বিনষ্ট হইবে। অর্থাৎ দুষ্ট মানুষদের কাজ প্রকাশ পাবে, সঙ্গে সঙ্গে নয়, অনেক সময় দেরিতে প্রকাশ হয়, অনেক সময় কুইকলি হয়। কিন্তু দুষ্ট মানুষকে কখনো পরমেশ্বর ছাড়বে না। তাদেরকে কী করবে? পুরোপুরি শাসন তার দেখাবে, তার পাওয়ার প্রতাপ দেখাবে। একটু সময়ে ওয়েট করতে হবে তার জন্য। পরমেশ্বর বারবার যে বচনগুলো এখানে গীতসংহিতাতে দিয়েছে, এগুলো কোনো সাধারণ বিষয় নয়, কারণ পরমেশ্বর এগুলো প্র্যাকটিক্যালি মানুষের জীবনের বিষয়কে বর্ণিত করেছে, লিখেছে আত্মা দ্বারা। তারপরে এখানে আছে 115, 112 অধ্যায় আপনারা পুরো পড়বেন, 113 পদও পড়তে পারেন। এখানে পরমেশ্বর গীতসংহিতাতে অনেক বিষয়ে জানকারি দিয়েছে, অনেক বিষয় কী করেছে, শিখিয়েছে। তো আপনারা পড়ুন, বিষয়গুলো বুঝুন, তাহলে পরমেশ্বর আরও শেখাবে, বুঝতে হবে জিনিসগুলো। তারপরে এখানে 115 অধ্যায় আছে, হে সদাপ্রভু আমাদিগকে নয়, আমাদিগকে নয়, কিন্তু তোমারই নাম গৌরবান্বিত হোক। অর্থাৎ আজকে অনেক মানুষেরা নিজেদের গৌরব চায়, নিজেদের প্রশংসা চায়, কিন্তু পরমেশ্বর বারবার বলে যে তোমরা নিজেদের গৌরব কেন করবে? তোমরা নিজেদের গৌরব করবে না তোমরা আমার গৌরব করবে? আজকে আমাদের কার গৌরব করতে হবে? পরমেশ্বরের গৌরব করতে হবে। আমরা কি করি? বেশিরভাগ মানুষেরা মানুষের গৌরব করি, মানুষের গৌরব করে কিছু লাভ নেই, কারণ যিনি দুনিয়া বানিয়েছে তিনার গৌরব করুন। তারপরে আছে তোমার দয়া অনুরোধে, তোমার সত্যের অনুরোধে তোমার নাম গৌরবান্বিত করো। অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থাকে গৌরবান্বিত করুন। জাতিগণ কেন বলিবে কোথায় উহাদের ঈশ্বর? অর্থাৎ জগতের মানুষেরা কেন বলে যে কোথায় তোমাদের ঈশ্বর? জগতের মানুষেরা যার আরাধনা করে বাইবেল তাকে কি বলে? যে বাইবেল বলে যে তারা কেউ ঈশ্বর নয়। কেন বলে? তা তো রিজন আছে। আমাদের ঈশ্বর তো স্বর্গে থাকেন, তিনি যাহা ইচ্ছা করেছেন তাহাই করিয়েছেন। অর্থাৎ আমাদের ঈশ্বর কোথায় থাকেন? স্বর্গে থাকেন। স্বর্গ তাহার কি আছে? সিংহাসন, পৃথিবী তার পাদপীঠ। এবং পরমেশ্বর আমাদের প্রত্যেকের অন্তরে আছে। আপনার মন, পবিত্র আত্মা যদি আপনার জীবনে থাকে তাহলে ঈশ্বর পরমেশ্বরের আত্মা আপনার জীবনে থাকবে, নাহলে ওই আত্মা চলে যায়। তারপর বলছে উহাদের প্রতিমা সকল রৌপ্য স্বর্ণ মনুষ্যের হস্তের কার্য। অর্থাৎ জগতে যেসব প্রতিমা, যেসব পুজো হয় মানুষের, তো সেগুলো হচ্ছে পরমেশ্বর বলে যে সেগুলো রৌপ্য স্বর্ণ মানুষের হস্তের কাজ, মানুষের হাতের কাজ। মুখ থাকিতেও তারা কথা কয়ে না, চোখ থাকিতেও দেখতে পায় না। তারা মুখ থাকিতে কী হয়? কথা বলতে পারে? পারে না। কোনোদিন কথা বলতে দেখেছেন? দেখেননি। তাহলে চোখ থাকতেও তারা দেখতে পায় না, কর্ণ থাকিতেও তারা শুনতে পায় না, নাসিকা থাকিতেও তারা নিঃশ্বাস নিতে পারে না বা ঘ্রাণ পায় না, হস্ত থাকিতেও টাচ করতে পারে না। আপনাকে কোনোদিন এসে বলছে যে টাচ করছি, এদিকে? কখনো পারে না। কারণ কি তাদের মধ্যে প্রাণ নেই, তাদের মধ্যে আত্মা নেই, তাহলে কেমন করে করবে? কিন্তু তাও মানুষ তার কাছে যে নত। হস্ত থাকিতেও স্পর্শ করিতে পারে না, চরণ থাকিতেও টলিতে পারে না, অর্থাৎ চলিতে পারে না, সরি, পা থাকতেও তারা কি চলতে পারে, কথা বলতে পারে? ব্যাস, একজন মানুষ যখন কথা বলছে, চলছে, তার মানে তার মধ্যে প্রাণ আছে, তার মধ্যে ঈশ্বর আছে। আপনি তাকে অবজ্ঞা করছেন, আর যে চলতে পারে না তার কাছে গিয়ে আপনি ভোগ দেখছেন, দরিদ্রকে দান করছেন না, তার কাছে যে লাখ লাখ আপনি খরচ করছেন, তাহলে তো আপনার বেকার খরচ। পরমেশ্বর বলে আপনার যা কিছু আপনি করছেন সেগুলো বেকার, মিথ্যা, তার কোনো ভ্যালু নেই। পরমেশ্বরের বচন মানে বাইবেল স্পষ্ট বলে দিয়েছি, এটা আমার মুখের কথা নয়, পরমেশ্বরের ব্যবস্থার কথা। তাহারা কণ্ঠে কথা কইতে পারে না, তারা কণ্ঠ আছে, গলা আছে, কিন্তু তারা কথা বলতে পারে, গান করতে পারে না, পারে না। যেমন তাহারা তেমনি হইবে তাহার নির্মাতারা, যেমন তারা তাদের নির্মাতারাও তেমন হবে। আর যে কেউ সেগুলিতে নির্ভর করে, হে ইসরায়েল তুমি সদাপ্রভুতে নির্ভর করো। অর্থাৎ আমাদেরকে পরমেশ্বর বলছে তোমরা আমার উপর নির্ভর করো। তিনি তাহাদের সহায় তাদের ঢাল। হারানোর কুল তোমরা সদাপ্রভুতে নির্ভর করো, তিনি তাহাদের সহায় তাহাদের ঢাল। হারানো কুল, আজকে আমরা জগতের মানুষেরও কি হারিয়ে গেছি, ঈশ্বর থেকে দূরে সরে গেছি। শয়তান মানুষকে কী করেছে? দূরে সরিয়ে দিয়েছি। তো সেখান থেকে ফিরে আসতে হবে, আর পরমেশ্বর যেটা বলে শুনে চলতে হবে। কারণ কি পরমেশ্বর বারবার বলবে না, চেতনা দেবে আপনাদেরকে, মন আপনাদেরকে ফেরাতে হবে। আর বচনটা আপনারা পড়ুন, কারণ এখানে বাইবেলে এখানে 115 অধ্যায়ে, সরি এখানে গীতসংহিতা 115, 921 পেজ, বাইবেল পুরাতন নিয়ম পড়ুন। পুরো যদি পড়ে পড়ে দেখেন তাহলে পরমেশ্বর অনেক আপনাদেরকে আত্মাতে শেখাবে। কারণ কি পরমেশ্বর আমাদের প্রয়োজনীয় শিক্ষাগুলো আমাদেরকে দেয়, আমাদের যেটা দরকার সেটা দেবে, কিন্তু যেটা দরকার নেই সেটা এরকম দেবে না। তাই পরমেশ্বর যেটা বলে শুনে চলুন। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই পরবর্তীকালে পরমেশ্বরের ভিডিওগুলো দেখবেন। পরমেশ্বর আপনাদেরকে আত্মাতে আরও আশীর্বাদ করবে। এতটাই যিশুতে পরমেশ্বর ধন্যবাদ করি। প্রেজ অফ লর্ড, পরমেশ্বর তারিফ হোক, আমেন।